বাংলাদেশের ছোট পর্দার পরিচিত মুখ পিয়া বিপাশা। 2012 সালে লাক্স সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে যাত্রা শুরু। সেরা দশে জায়গা করে নিয়েও প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ান তিনি। এরপর দ্রুতই নিজেকে প্রতিষ্ঠিত করেন বিজ্ঞাপন আর নাটকের মাধ্যমে। 2013 সালে তাহসান খানের বিপরীতে দ্বিতীয় মাত্রা নাটকে প্রথম অভিনয় করেন পিয়া। আফরান নিশো, অপূর্ব, চঞ্চল চৌধুরী সহ প্রথম সারির তারকাদের সঙ্গে কাজ করে জায়গা করে নেন দর্শক প্রিয়তার শীর্ষে। 2016 সালে রুদ্র the gangster সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হলেও নানা কারণে চলচ্চিত্রে সেভাবে নিয়মিত হতে পারেননি তিনি। ব্যক্তিগত জীবনেও এসেছে নানা উত্থান পতন। প্রথম বিবাহ, কন্যা সন্তানের জন্ম এবং পরবর্তী বিচ্ছেদ সবকিছুই সামলে এগিয়ে গেছেন নিজের মতো করে। পরবর্তী সময়ে যুক্তরাষ্ট্রের নাগরিক রিজবের সঙ্গে পরিচয় এবং মাত্র 4 মাসের মধ্যে বাগদান। 2019 সালে আনুষ্ঠানিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পিয়া। বর্তমানে নিউ ইয়র্কে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। নতুন জীবনের যাত্রা হিসেবে অংশ নিয়েছেন মিসেস ওয়ার্ল্ড প্রতিযোগিতায়। হয়েছেন দ্বিতীয় বাঙালি নারী যিনি এই মঞ্চে প্রতিনিধিত্ব করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণ সক্রিয় পিয়া বিপাশা। ইনস্টাগ্রামে নিয়মিত ছবি ও আপডেট দিয়ে ভক্তদের সঙ্গে যুক্ত থাকেন তিনি।